যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীন বিভিন্ন কলেজে বিএ বাংলা অনার্স ও এডুকেশন অনার্স অ্যাডমিশন নিয়েছেন, তাদের জন্য prantik guide নিয়ে এসেছে দারুণ দারুণ সুবর্ণ সুযোগ। ভালো রেজাল্টের সেরা ঠিকানা number one coaching centre Prantik Guide. এখানে অ্যাডমিশন নিলে যে সমস্ত সুবিধাগুলো রয়েছে, যেমন নিয়মিত online class, high quality notes, hundred percent common suggestion, নিয়মিত পরীক্ষার ব্যবস্থা, video recording class facility, extra class facility and special care. এছাড়াও পাস কোর্সের সমস্ত বিষয় নোটস, সাজেশন সহ ফুল সাপোর্ট অ্যান্ড গাইড। স্বল্প পারিশ্রমিকে এত ভালো সুবিধে কোথাও পাবেন না, তাই আমাদের সেন্টারে অ্যাডমিশন নিয়ে নিন। ক্লাস করাবেন স্বনামধন্য শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার। ভালো রেজাল্টের স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে Prantik Guide first choice and best choice. তাই আজই নাম এনরোল করুন। শীঘ্রই ক্লাস শুরু হবে। সমস্ত পরিষেবা ফ্রিতে পেতে ভিজিট করুন আমাদের YouTube channel and Facebook page Prantik Guide. আমাদের অফিস জয়নগর, দক্ষিণ Barasat and Raidighi. Phone number eight one zero one seven eight seven seven zero five.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি B A third semester Bangla honours and honours with research C C four পেপারের সাজেশান। আমি সিসি ফোর পেপারের মডিউল ওয়ান অ্যান্ড টু থেকে দিয়েছি, আজকে দেবো পুরো তিনটে মডিউল থেকে। সিসিএফ বা এনইপি নতুন সিলেবাসে যারা C C four Bangla honours and honours with রিসার্চে পড়াশোনা করছো তাদের জন্য এই সাজেশানটা। তোমাদের পরীক্ষা হবে দু হাজার পঁচিশে, কিন্তু কোশ্চেনে লেখা থাকবে দু হাজার চব্বিশ, চব্বিশের সেশন, তাই কোশ্চেনে দু হাজার চব্বিশ লেখা থাকবে। পরীক্ষার সময়টা হবে কিন্তু তোমাদের দু হাজার পঁচিশ। তাহলে আজকে সাজেশনটা দিয়ে দিচ্ছি। যারা প্রান্তিক গাইডে অনলাইন ক্লাস করতে চাও এবং নোটস যারা কিনে নিতে চাও যোগাযোগ করবে। খুব স্বল্প পারিশ্রমিকে আমি কিন্তু ক্লাস প্রোভাইড করি এবং নোটসও। তাই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। প্রান্তিক গাইডের suggestion best quality number one suggestion. Prantik গাইডের সাজেশন ফলো করলে অন্য কোনো সাজেশন ফলো করার প্রয়োজন পড়বে না। তাই ভালো রেজাল্ট করতে গেলে prantik guide তোমাদের কাছে best choice and first choice, এর সঙ্গে থাকবে এবং কিছু প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবে। যদি তোমাদের মনে হয় কোনো টপিক্সের উপর নোটস প্রয়োজন, তাহলে দ্বিধাহীন চিত্তে কমেন্টস করবে, আমি সেই নোটসটা আপলোড করবো। prantik guide তোমাদের সেবায় রয়েছে, তাই নিশ্চিতভাবে দ্বিধাহীন চিত্তে যোগাযোগ করবে। এবং সবথেকে কম প্রশ্নের সাজেশন কিন্তু আমি প্রোভাইড করি এবং হান্ড্রেড পার্সেন্ট কমন। প্রান্তিক গাইডের সাজেশন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এটা নিশ্চিত থাকো। তোমরা আগের সেমিস্টারে ফলো করেছো, নিশ্চয়ই অবগত রয়েছো প্রান্তিক গাইডের সাজেশন একদম জেনুইন পারফেক্ট। এবং আরও একটা গুরুত্বপূর্ণ হচ্ছে প্রান্তিক গাইডের লাস্ট মিনিট ফাইনাল সাজেশন, এটা কিন্তু কেউ ফলো করতে ভুলবে না। প্রান্তিক গাইডের লাস্ট মিনিট ফাইনাল সাজেশন অব্যর্থ। তাই শীঘ্রই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদেরকে শেয়ার করে রাখো। যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়াশোনা করবে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করতে হবে না। ভালো রেজাল্ট করতে গেলে এবং অন্ততপক্ষে পাশ করতে গেলে prantik guide তোমাদের কাছে শ্রেষ্ঠ বিকল্প। যেগুলো দেবো আমি যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়াশোনা করে যাবে, যে কোশ্চেনগুলো বলবো সেগুলো টোটালি ফলো করবে।
আর অতিরিক্ত কিছু করতে হবে। আজকে তো আমি মডিউল থ্রি থেকে দিয়ে দিচ্ছি, তবে একবার মডিউল ওয়ান টুটা বলে যাচ্ছি। মডিউল ওয়ান আর টু দুটো ভাগ, মানে দুটো করে কোশ্চেন পড়বে, একটা করে লিখতে হবে। প্রথমের দিকে দেখো তোমাদের চর্যাপদের কাওয়া তরুবর থেকে রয়েছে লুইপাদের, আর কেনা বাঁশি রয়েছে সইকে বা শুনাইলো, আর সব লোকে কয় লালন কি জাত, আর কেবল আশার আশা। আমি মধ্যযুগটা বাদ দেবো, মানে আমার স্টুডেন্টদের যেটা করাচ্ছি আধুনিক কবিতা থেকে। সুচেতনাটা করবে, বাবরের প্রার্থনা, মালতীবালা বালিকা বিদ্যালয়, এগুলো থেকে একটা করে কোশ্চেন করবে। আমি পরবর্তী যখন ফাইনাল সাজেশন দেবো জানুয়ারি মাসে, এখন এগুলো দিয়ে দিচ্ছি, এগুলো পড়ো, তারপরে ফাইনাল দেবো, তখন কিন্তু একদম কোশ্চেনগুলো বলে যাবো একদম ধরে ধরে এবং স্টার মেরে দেবো। যেতে পারে কিন্তু কেন যাব, শাশ্বতী, আবল তাবল, কান্ডারি হুঁশিয়ার, বলাকা, একটি বাজনা গাছ, হেবঙ্গ ভাণ্ডারে তো বিবিধ রত্ন, বোঝা গেল। আর এই কটা করা আপাতত, এই কটা আপাতত করবে তোমার মুখস্থ, আর অন্যগুলো অর্থাৎ পুরো সব কিছু দেখে রাখবে, কারণ শর্ট কোশ্চেন হচ্ছে তোমাদের পড়বে। পাঁচ এবং পনেরো নম্বরের জন্য তোমরা একটা সাইড বেছে নেবে কবিতার জন্য, কিন্তু এক নম্বরের জন্য সবই পড়তে হবে। টেক্সটগুলো ভালো করে, টেক্সট ভালো করে পড়বে, তাহলে অবশ্যই ভালো নাম্বার হবে। ভালো নাম্বার পেতে গেলে টেক্সটের বিকল্প কিছু হয় না। টেক্সট যদি দখলে থাকে তাহলে তোমাদের এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট মার্কস হবে। ভালো রেজাল্ট করতে গেলে কিন্তু তোমাদের বেশি করে প্রচুর করে পড়তে হবে এবং সব পড়তে হবে, বিশেষ করে টেক্সট। আর এই পেপারটা খুব সহজ, আমি সিসি থ্রি দিয়েছি, এসিসি থ্রিও দিয়েছি, সেগুলো আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আর তোমরা মোটামুটি এই পেপারটাও আগে দিয়েছি, আজকে পুরো দিয়ে দিচ্ছি। তোমরা টেক্সটটা খুব ভালো করে পড়ো, এই পেপার কিন্তু খুব সহজ, ভালো করে টেক্সট দখল রাখো, অবশ্যই তোমরা পাস করে যাবে এবং ভালো রেজাল্ট অবশ্যই অবশ্যই হবে, নিশ্চিত থাকো। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে। আর ছোট গল্প থেকে করবে তোমরা মোটামুটি শাস্তি, অভাগীর স্বর্গ, আদাব, লম্বকর্ণ, চমরন্দার সঙ্গে, তোমাদের এই কটাই গল্প রয়েছে। এখান থেকে মোটামুটি আমি প্রশ্নগুলো আলাদা করে বলে দেবো একটা করে। প্রতিটা গল্প থেকে নামকরণ করবে আর চরিত্রগুলো করবে, আর কিচ্ছু করতে হবে না। শাস্তি গল্পের নামকরণ, চন্দ্রা চরিত্র এবং পাঁচের জন্য ছিদাম চরিত্র ইত্যাদিগুলো রয়েছে, এইগুলো। অভাগীর স্বর্গ, অভাগীর স্বর্গ থেকে তোমরা মোটামুটি কাঙালি, অভাগী এই চরিত্রগুলো করবে এবং এর মধ্যে সামাজিকতা কতটা রয়েছে, হয়ে গেল। আদাব গল্প, সাম্প্রদায়িকতা সম্প্রীতির যে প্রেক্ষাপট ফুটে উঠেছে সেগুলো আলোচনা করো এবং মাঝি চরিত্র, ব্যাস কমপ্লিট। লম্বকর্ণ, লম্বকর্ণ গল্পের হাস্যরস করবে, ছোট গল্প হিসাবে লম্বকর্ণ কতটা সার্থক এবং ছাগল চরিত্র, কমপ্লিট। চরণদাস এমএলএ, চরণদাস এমএলএ মোটামুটি টেক্সটটা ভালো করে পড়ো, এখান থেকে আর করার দরকার নেই। তাও মোটামুটি চরণদাসের চরিত্রটা করবে এবং ভারতীয় জনমানসে ফুটে ওঠা যে রাজনীতির যে একটা প্রতিবিম্ব এই গল্পটা সম্পর্কে আলোচনা করো। আর কবিতাগুলো থেকে একটা করে নোটস মুখস্থ করে কমপ্লিট, এগুলো হতো। তাহলে মডিউল ওয়ান টু কমপ্লিট। এবার যাও মডিউল থ্রি, একেই কি বলে সভ্যতা, এটাও টেক্সট খুব সহজ তো, প্রহসন। একেই কি বলে সভ্যতা প্রহসনের হাস্যরস আলোচনা করো। একেই কি বলে সভ্যতা প্রহসনের হাস্যরস আলোচনা করো। একেই কি বলে সভ্যতা প্রহসনটি প্রহসন হিসাবে কতটা সার্থক তা আলোচনা করো। একেই কি বলে সভ্যতা প্রহসনটি প্রহসন হিসাবে কতটা সার্থক তা আলোচনা করো। আর একেই কি বলে সভ্যতা প্রহসনের সংলাপ, যে সংলাপ রচনার বিশেষত্ব বা সংলাপের গুরুত্ব, একে কি বলে সভ্যতা প্রহসনের সংলাপের গুরুত্ব আলোচনা করো। আর একে কি বলে সভ্যতার যে নামকরণ, নামকরণ সম্পর্কে আলোচনা করো। তৎকালীন যুগ জীবনের ছবি বা সমাজ মানসিকতার ছবি কতটা ফুটে উঠেছে একেই কি বলে সভ্যতা প্রহসনে তা আলোচনা করো। তৎকালীন যুগ জীবনের ছবি বা সমাজ জীবনের ছবি। আর অতিরিক্ত হচ্ছে গঠন কৌশল। এখন ফাইনাল সাজেশন কিছু বলছি না, পরে বলে দেবো, কমিয়ে দেবো, স্টার মেরে দেবো, সুপার স্টার কম স্টার করে দেবো। হলো এই কটা করো, গঠন কৌশলটাও করে রাখবে। আর চরিত্রগুলো দেখে তোমরা করবে নবকুমার, কর্তামশাই, বাবাজি, কালীনাথ, সার্জেন্ট আর নারী চরিত্রগুলো। এটা কিন্তু আলাদা করে আসে অনেক সময় যে নারী চরিত্রগুলো, সমস্ত নারী চরিত্রগুলো। নবকুমার, কর্তামশাই, বাবাজি, কালীনাথ, সার্জেন্ট আর নারী চরিত্র। কারণ এই বাবাজি, কালীনাথ, সার্জেন্ট, কর্তামশাই এগুলো কিন্তু পাঁচেও আসে অনেক সময়, পাঁচেও আসতে পারে। তাই অবশ্যই করে কিন্তু তোমরা এটা টেক্সট ভালো করে পড়বে, পড়লে আর এই পাঁচগুলোর জন্য আলাদা করে এগুলোর চরিত্র মুখস্থ করতে হবে না। বর্ণরসের জন্য হাস্যরস, প্রহসন হিসেবে কতটা সার্থক, সংলাপ, নামকরণ, তৎকালীন যুগ জীবনের ছবি বা সমাজ জীবনের ছবি আর গঠন কৌশল, এই কটাই করো। সিসি ফোর কমপ্লিট। এবারে এসিসি থ্রি, সেখান থেকে আমি পুরোপুরি দিয়ে দেবো, দেওয়ার পরে ফাইনাল সাজেশন দেবো। চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করবে। অনলাইন ক্লাস করতে চাইলে এবং নোটস কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবে। প্রান্তিক গাইডের সাজেশন এবং notes best quality number one, ভালো রেজাল্টের জন্য, কারণ এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট কিন্তু আমার স্টুডেন্টরা পায়, পেয়েছে, ইতিপূর্বে প্রমাণিত। তাই তোমরা যদি নিজেদের রেজাল্টটাকে ভালো করতে চাও, স্কোরটাকে যদি বাড়াতে চাও, অবশ্যই যোগাযোগ করবে এবং ক্লাসে যুক্ত হয়ে যাবে। ভালো করে পড়াশোনা করো, ভালো রেজাল্টের জন্য ভালো করে পড়তে হবে, প্রচুর পরিমাণে পড়তে হবে, তাহলে তোমাদের আগামী দিনের স্বপ্নটাকে ফিল আপ করতে পারবে। আর তোমাদের যে কোনো সাহায্যের জন্য, প্রয়োজনের জন্য prantik guide তোমাদের পাশে রয়েছে, দ্বিধাহীন চিত্তে যোগাযোগ করবে এবং কমেন্টস করে জানাবে কার কি প্রয়োজন, সেই নোটসটা আমি আপলোড করবো। তবে সময় সাপেক্ষ ব্যাপার, কারণ first semester, third semester, fifth semester, মানে প্রত্যেকটা তিনটে সেমিস্টার, এবং ক্যালকাটা আছে, নেতাজিও আছে, এতগুলো আমাকে সামলাতে হয়, সময় লাগবে, কিন্তু এটা শিওর তোমরা পেয়ে যাবে। চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে রাখো।